আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি পাইপিনে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিচ্ছি আর দিচ্ছি আদা। আজকে একটা মজার একটা রান্না করব। আমি দিয়ে দিচ্ছি একটু রসুন, বেশি করে একটু রসুন দিচ্ছি। আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে আমি এখন দিয়ে দিব, এখানে আমি এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ 1 চামচ। আর এটাতে একটু ঝাল বেশি অ্যাড করব বন্ধুরা। দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, মরিচ 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলা, যেটা আমার নিজ হাতে তৈরি করা। এখানে আমি এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে নেব বন্ধুরা। এখানে আমি একটু পানি অ্যাড করব। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে গেলে তেল উপরে ভাইসা উঠে, তখন বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খাসির মাথা। আমি এটা আগে সিদ্ধ করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, খুব ভালো করে নিছি। আর জানেনই তো মাথার মাংসর ভিতরে হাড্ডি থাকে বেশি। আমি এটা খুব ভালো করে এটা ভুনা করে নিব। আমার এটা মানে অনেক একটু টাইম লাগবে বন্ধুরা। আর এটা রান্না করতে হলে একটু ধৈর্য লাগে, ধৈর্য সহকারে এটা রান্না করতে হয়। আমি এখন একটু ইয়াটা খুন্তিটা আমার ইয়াটা আমি একটু ভালো করে একটু মশলা লেগে গেছিলো, আমি একটু ওটারে পানি দিয়ে একটু পরিষ্কার করে নিছি। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা। আর কষানো মাংস খেতে কার না মজা লাগে, এভাবে কষা মাংস খেতে খুবই ভালো লাগে। কিন্তু এটার ভিতরে আবার পানি অ্যাড হবে।
কতগুলা দেখা গেছিল, এখন কতটুক হয়ে গেছে। এখন এটাতে আমি পানি দিয়ে দিব। টাইম লাগে, এটা কিন্তু কষানো হয়েছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও বানাইতে অনেক টাইম লাগে, কিন্তু এটা কাইটা এডিট করা একটু মাত্র 5 মিনিটের টাইম এটা করা হয়েছে, কিন্তু সময় লাগছে অনেকক্ষণ। বন্ধুরা, আমার যদি কোনো কথা ভুল হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মানুষ বলতেই ভুল হয়। বন্ধুরা, আমার মাংস কষানোটা হয়ে গেছে। খাসির মাংস কিন্তু অনেক সুগন্ধি বা অনেকটা ঘ্রাণ বেরাইছে, খুবই মজা হয়েছে বন্ধুরা। আর আপনারা তো জানেনই, আমি হয়তো আপনাদের কাছে আমি মানে বারবার দুইটাই বাটি তিনটা বাটি দেখাই, কিন্তু আমার ঘরে যেহেতু আমার বিচ্ছু বাহিনী আছে, ওরা আমার জিনিস মানে খুব ভেঙে ফেলে, আমার কাচের জিনিস রাখতেই পারি না। আবার ধুইতে গেলে দেখা গেছে হাতের থেকে পিছলিয়া পড়া ভেঙে ভেঙে ফেলে। খুব রাগ হইয়া বন্ধুরা আমি বাটি কিনি না। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।